আজকে আমার এই মডেলটির নাম হলো পরিমাপ এবং মুদ্রা এবং ত্রিভুজ চতুর্ভুজের ধারণাবলীর ওপর আধারিত প্রদর্শনী। আমার এই মডেলটি করার কারণ হচ্ছে যে আমরা গণিত সম্পর্কে জেনে গণিত সম্পর্কে অনেক দরকার। আমি যখন বাইরে যাই তখন এই গণিতের কিছু কিছু অংশ দেখে আমি বুঝতে পারি, তো তাই আমি এখানে তুলে ধরেছি। তো এখন আমরা চলে আসি।
নমস্কার, আমি অনুশ্রিয়া, আমি সরকারি প্রাথমিক এক বোন। আমি আমার মডেল পরিমাপ, মুদ্রা ও
বাচ্চারা নিচের মডেলগুলো দেখতে।
তখন প্রচণ্ড গরম ছিল, মা বারবার করে।
বলছে যেটা হবে না সেটাকে প্রাকৃতিক দাদা বলেছিল অন্য একটা মডেল হবে।
এত বদমাশি কেন?
মা বলছে আবার
সেটাই তো বলছি, কেন করবো?
ওই তো মা না করে
তাই আবার না দেয় দায়িত্ব।
আমি ঠিকই বলছি।
যাবা কার সাথে?
মানি যাচ্ছে।
দাদাভাইকে বলবি, দাদাভাই যদি ভালো করতে পারিস তাহলেই বলতে পারবি। ভালো না করতে পারলে কোনো কথা রাখবে দাদাভাই। ভালো না পারিস নামটা তাহলে বলতে পারবি। দাদাভাই মধ্যে ঘুরিয়ে নিয়ে চলো। এক দিক দিয়ে ঘুরবি, 1 2 3। তুই ছেড়ে দিচ্ছিস মাঝখান থেকে একটা। জিজ্ঞেস করো।
ওকে জিজ্ঞেস করছে, কিছু বলছে না।
ও দাদাভাই বলেছে ছবি টবি পাঠিয়ে দিতে।
হ্যাঁ।
এই যে দাদাভাই, দাদাভাই যেটা এখানে থাকে, এখানে বসে এই যে দাদাভাই।
তারা লাগে
হাত দেবে না ওরকম করে।
নমস্কার, আজকে কালিয়াগঞ্জে জেলা গণিত মেলা অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন ঘরে বিভিন্ন গণিতের বিষয় ভিত্তিক বিষয়গুলো চলছে। আর এই ঘরে বক্তব্য বিষয় আছে গণিতের উপর, সেই বিষয় এখানে হবে। এখনো শুরু হয়নি, কিছুক্ষণ মধ্যে শুরু হয়ে যাবে। নমস্কার।
আমি হেমতাবাদ সারদা শিশু তীর্থের চতুর্থ শ্রেণীর ছাত্র। আমার নাম শুভ্রজিৎ ঝা। আমি ত্রিভুজ চতুর্ভুজ মুদ্রার ওপর আধারিত প্রদর্শন ও পরিমাপ প্রদর্শন করেছি। ত্রিভুজ তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ সামগ্রিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজের তিনটি বাহু, তিনটি কোণ ও তিনটি শীর্ষবিন্দু।
নমস্কার, আমি সারদা শিশু তীর্থ তুলসীপাড়ার উপহারের পঞ্চম শ্রেণীর বোন অন্বেষা মণ্ডল। আজকে আমার বিষয় পরিমাপ এবং মুদ্রার ওপর আধারিত প্রদর্শন এবং ত্রিভুজ চতুর্ভুজের জ্যামিতিক ধর্মাবলী আধারিত প্রদর্শন। আমরা সকলেই জানি যে তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সামগ্রিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ।
নমস্কার, আমার নাম অদ্রিজা গোস্বামী। আমি পঞ্চম শ্রেণীর ছাত্রী। আমি রায়গঞ্জ নজরুল সারদা শিশু তীর্থ থেকে এসেছি। আমার বিষয় ত্রিভুজ, চতুর্ভুজ ও মুদ্রার বৈশিষ্ট্য সম্পর্কিত গণনা। ত্রিভুজ কোণ ভেদে ত্রিভুজ ও বাহু ভেদে ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ।
টিকিট দাও, টিকিট দাও।
জ্যামিতিক ধর্মাবলী। একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। একটি ত্রিভুজে সবসময় দুটি কোণ থাকে। সমকোণী ত্রিভুজ সমকোণ বাদে বাকি দুটো কোণ।
নমস্কার, আমার নাম ঋষিকেশ সরকার। আমি সারদা বিদ্যা মন্দির, সুদর্শনপুর, রায়গঞ্জ হাই স্কুল থেকে এসেছি। আমি গণিত মডেল বানিয়েছি। প্রথমে চলে আসছি ত্রিভুজ। ত্রিভুজ বাহুভেদে তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ যে
করতে হয় তাহলে
আছে।
হ্যাঁ।
শিক্ষাকর্মীবৃন্দ এবং উপস্থিত আমার ভাই বোনেরা, এক অভূতপূর্ব অনুষ্ঠান আজকে আমরা এখানে বসে পর্যবেক্ষণ করলাম। ভীষণ ভালো লাগলো যে আমার যতদূর মনে পড়ছে।
পরিমাপক মুদ্রার উপর আধারিত প্রদর্শন। ত্রিভুজ, চতুর্ভুজ, জ্যামিতিক জন্মমূল্যের উপর আদর্শ মডেল। প্রথম অন্বেষা মণ্ডল, সারদা শিশুতীর্থ রূপাহার। দ্বিতীয় জয়িতা বর্মন, সারদা শিশুতীর্থ দরিমানপুর। তৃতীয় অদ্রিজা দে সরকার, সারদা শিশুতীর্থ সুদর্শনপুর। তোমরা চলে আসবে। ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি মহাশয়কে। শ্রী কালীচরণ সিংহ মহাশয়। প্রথম পরিমাপ এবং মুদ্রার উপর আধারিত এবং ত্রিভুজ ও চতুর্ভুজের উপরে মডেল। প্রথম অন্বেষা মণ্ডল, সারদা শিশুতীর্থ সুদর্শনপুর। দ্বিতীয় জয়িতা বর্মন, সারদা শিশুতীর্থ দরিমানপুর। তৃতীয় অদ্রিজা দে সরকার, সারদা শিশুতীর্থ সুদর্শনপুর। অন্বেষা মণ্ডল, সারদা শিশুতীর্থ রূপাহার। বিষয় উদ্ভাবনী, গণিতের উপরে উদ্ভাবনী, ইনোভেটিভ। প্রথম আদিত্য ভৌমিক, সারদা শিশুতীর্থ সুদর্শনপুর। দ্বিতীয় দেবাঙ্গী পাল, সারদা বিদ্যা মন্দির বাংলা মাধ্যম সুদর্শনপুর। তৃতীয় ধ্রুবজিৎ সরকার, সারদা শিশুতীর্থ রূপাহার। শিশুতীর্থ সুদর্শনপুর। দ্বিতীয় দেবাঙ্গী পাল, সারদা বিদ্যা মন্দির বাংলা মাধ্যম সুদর্শনপুর। তৃতীয় ধ্রুবজিৎ সরকার, সারদা শিশুতীর্থ রূপাহার। গাণিতিক প্রয়োগ, অ্যাপ্লাইড ম্যাথ। প্রথম আরাধ্যা দাস, সারদা বিদ্যা মন্দির সিবিএসসি। দ্বিতীয় সৌর্য নন্দী, সারদা বিদ্যা মন্দির বাংলা মাধ্যম সুদর্শনপুর। তৃতীয় সুপ্রয়াগ ভালো, সারদা শিশুতীর্থ সুদর্শনপুর। পুরস্কার তুলে দেবেন সম্মানীয় শ্রী।
এটা মিলে মনে আমার বাড়িতে।